আমরা এবার সরাসরি চলে যাব নিউজ রুমে, সেখানে রয়েছে আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, পাকিস্তান কিন্তু থেমে থাকছে না, পাকিস্তান বিশ্ব বাজারে সেখানে হাত পাচ্ছে, ঋণ চাইছে, তা সত্ত্বেও পাকিস্তান কিন্তু ভারতের সঙ্গে পাঙ্গা নিতে এসছে এবং ভারতের সঙ্গে ভারতের কড়া জবাব দিচ্ছে প্রতি মুহূর্তে। কি আপডেট রয়েছে এখন?
একেবারে তাই। দেখো সুধা, এই মুহূর্তে দাঁড়িয়ে যেদিকে আমরা নজর রাখবো কার্যত পক্ষে যে পাকিস্তান বারবার বারবার তোমার ভারতের উপর হামলা চালানোর চেষ্টা করছে বা ছক কষছে এবং প্রতিটা ক্ষেত্রে তারা ভেস্তে যাচ্ছে তাদের ছক, বানচাল হচ্ছে তাদের ছক, কিন্তু তারপরও তারপরও শুধরানোর নয় এই পাকিস্তান, বর্বর পাকিস্তান তারা শুধরানোর নয়। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবরের দিকে নজর রাখবো, এই মুহূর্তে দাঁড়িয়ে কার্যত পক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে চলছে ফের একবার বৈঠক। এবং এই মুহূর্তে যে বড় খবর, এই মুহূর্তে দাঁড়িয়ে ফের একবার বড় সড় কোনো হামলার আশঙ্কা বা ছক রয়েছে গোয়েন্দা সূত্রের কাছে। এমন খবর উঠে আসতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তড়ি ঘড়ি চার রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন, যার মধ্যে পাঞ্জাব, যার মধ্যে রাজস্থান, জম্মু কাশ্মীর এবং গুজরাট, এই চারটে রাজ্য। কারণ কি চারটে রাজ্যে রয়েছে সীমানা, তাই চার রাজ্যের আন্তর্জাতিক সীমানাকে কিভাবে আরো টাইট করতে হয়, সিকিউরিটি কিভাবে আরো অধিক পরিমাণে দিতে হয়, সেদিককে লক্ষ্য রেখে প্রধানমন্ত্রীর বৈঠক। যে বৈঠকে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন অজিত দোভাল, এনএসএ অজিত দোভাল উপস্থিত রয়েছেন, উপস্থিত রয়েছেন সেই বৈঠকে বিএসএফ এবং সিআইএসএফ এর ডিজি উপস্থিত রয়েছেন। এছাড়াও এছাড়াও এখনো পর্যন্ত যে খবর, সমস্ত সেনা আধিকারিকদের ইতিমধ্যে অ্যাজ সুন অ্যাজ পসিবল কাজে যোগ দিতে জানানো হয়েছে সমস্ত সেনা আধিকারিকদের।
এবারে সুপ্রীতি, এখন জোরদার উচ্চ পর্যায়ের বৈঠকে বসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এখানেই জানতে চাইবো এবার কি তাহলে কেন্দ্রীয় সরকার বড় সড় কোনো সিদ্ধান্ত নিতে চলেছে?
মুখ্যমন্ত্রীদের তিনি ইতিমধ্যে একেবারে তাই সুধা, এমনটাই এমনটাই মনে করা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়েছে। তাহলে বড় সড়কে আবারও কোনো হামলার ছক, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কেন্দ্র কি তাহলে একেবারে ফুল ফেজে নামতে চলেছে? যে প্রশ্ন তুমি করছিলে একেবারেই তাই, নিঃসন্দেহে এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু সমস্ত সেনা আধিকারিকদের সমস্ত সেনা আধিকারিকদের কাজে যোগ দিতে বলেছেন প্রধানমন্ত্রী অ্যাজ সুন অ্যাজ পসিবল, তার সঙ্গে শুরু হয়ে গেছে চার রাজ্যের মুখ্যমন্ত্রীদের নিয়ে বৈঠক নিরাপত্তা সংক্রান্ত ইস্যুতে। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ঘরে চলছে, একেবারে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পৌরোহিত্যে চলছে ইতিমধ্যেই নিরাপত্তা সংক্রান্ত ইস্যুতে বৈঠক। তার মানে তুমি বুঝতে পারছো, ইতিমধ্যেই তোমাকে জানাচ্ছিলাম যে পশ্চিম সীমান্ত, যে পশ্চিম সীমান্তকে ফের একবার টার্গেট, এবং সেই পশ্চিম সীমান্তের দিকে নজর, পশ্চিম সীমান্তকে ঘিরে এই মুহূর্তে দাঁড়িয়ে।
আরো বড় সড় কোনো চক্রান্ত হতে পারে। তাই আগে ভাগে আগে ভাগেই বৈঠক এবং গোটা দেশকে নিরাপদে রাখা, সর্বোপরি সাধারণ মানুষকে নিরাপদে রাখার জন্যই চলছে একের পর এক উচ্চ পর্যায়ের বৈঠক। সুধা।
একেবারে সুপ্রীতি, আমরা দেখছি পাকিস্তান কিন্তু একের পর এক হামলা চালাচ্ছে, কিন্তু তার জবাব দিয়ে যাচ্ছে ভারত। ভারত আবারও জবাব দেবে এই আশাই রাখি আমরা। আপাতত তোমাকে ধন্যবাদ।